তোমরা আমাকে মানা করেছিলে না ইসবগুল জলে গুলে সাথে সাথে খেতে নেই, তো সেই কারণে আমি আজকে বেশ কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এইবারে করে খাবো। আসলে কী হয়েছে বলো তো, আমার মাকেও দেখতাম ছোটোবেলায় এরকম ইসবগুল ভিজিয়ে রাখতো, অনেক সময় রাতে বা কিছুক্ষণ আগে এরকম ভিজিয়ে রাখতো, তারপরে খেতে দিত আমাদেরকে। কিন্তু আমি এই ফোনে দেখেছি যে এরকম সাথে সাথেই গুলে খেয়ে নিচ্ছে, তো সেইটার উপর বিশ্বাস করে আমি ওইভাবে খাচ্ছিলাম। মাকেও সেভাবে কিছু জিজ্ঞাসা করিনি। ভাগ্যিস করে তোমরা আমার ভুলটা ধরিয়ে দিলে, নইলে আমি ওই ভুল পদ্ধতিতেই খেয়ে যেতাম, আর কোনো কাজই হতো না। এরকমভাবেই যখনই কোনো ভুল দেখবে ঠিকটা আমাকে বলবে। তোমরা যদি ভুলটা না ধরো তাহলে আমি ঠিকটা শিখতেই পারবো না, তাই না? শেখার কিন্তু কোনো শেষ নেই, আর কিছু না জানলে সেটা শিখতে লজ্জা কোথায়? এমন এখনও অনেক কিছু আছে যেগুলো আমি এখনও হয়তো জানিই না, তোমাদের থেকে আমি ধীরে ধীরে অনেক কিছুই শিখছি। সুপ্রভাত, আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা দিনে শুরু করছি। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। আর আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু একটা লাইক করে দিও, কেমন? আর যারা যারা আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে রয়েছো, বিনা স্বার্থে আমাকে ভালোবেসে আমার ভরসা হয়ে পাশে রয়েছো, আমাকে প্রতিনিয়ত এগিয়ে যেতে সাহায্য করছো, তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। এই ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আর কেউ যদি থেকে থাকো আমার ভ্লগটা প্রথম দেখছো, আমার ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অল করে দিও, যাতে করে আমি যখনই ভ্লগ পোস্ট করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকে জয় কাজে বেরোনোর পরপরই ঘুম থেকে উঠে পড়েছি জানো, কারণ বেশ কিছু কাজ করব আজকে ভেবে রেখেছিলাম কাল থেকেই, তো সেই কারণে আর কি তাড়াতাড়ি করে উঠে পড়েছি। বেলা করলে না কলতলাতেও আর যাওয়া যায় না, দেরি হয়ে যায়, সব কাজেই দেরি হয়ে যায় বেলা করে উঠলে। আর সকাল সকাল উঠলে কী বলো তো, সমস্ত কাজ বেশ সময়ের মধ্যে গুছিয়ে করতে পারি। এদিকে আমার ভ্লগিং থাকে, সব কিছু বেশ মানে সময়ের মধ্যে সামলে নিতে পারি আমি। তো সেই কারণেই আজকে সকাল সকাল উঠেছি। আর সবার প্রথমে আজকে বেগুন গাছগুলোতে জল দিয়ে দিলাম। প্রত্যেকদিন তো জল দিই না, 2-3 দিন ছাড়া ছাড়া জল দিই। বেশ কিছুদিন মাটি ভিজেছিল বেগুন গাছের গোড়াগুলো, তো সেই কারণে বেশ কিছুদিন জল দেওয়া হয়নি। তো তার জন্য আজকে বেগুন গাছের গোড়াগুলো জল দিয়ে দিলাম। আর চারিপাশে ঘাস জন্মেছিল গাছটার, তো সেই ঘাসগুলো একটুখানি পরিষ্কারও করে দিলাম। এই কলটা তো অনেক শক্ত, তাই জন্য ওই বাড়িওয়ালাদের কল থেকে জল নিয়ে এসে গাছে জল দিলাম। এই যে গাছগুলোর পেছনে এত খাটাখাটনি করি আমি, জয় আমাকে মানা করে জানো, যে লোকের গাছ এরকম তুই এত খাটিস কেন গাছগুলোর পেছনে। জয় বলে যে এক্ষুনি যদি ওরা বলে উঠে যেতে, তো পরের দিনকেই আমাদেরকে সব জিনিসপত্র নিয়ে উঠে যেতে হবে, তখন কী করবি? আমি কি মনে করি বলো তো, যে গাছগুলো কী দোষ করেছে বলো? সবাই তো আর গাছ ভালোবাসে না। এবার আমি যেহেতু থাকি আর আমি গাছ প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, আমি ওরকম দেখতে পারি না। তো আমি ওকে বলি যে আমি যতদিন আছি ততদিন আমি জল দেবো, আর যখন থাকবো না তখন কী হবে না হবে আমি তো আর দেখতে যাচ্ছি না। যতদিন এই বাড়িতে আছি ততদিন করি। তো গাছগুলোকে জল দিয়ে বেশ কিছু কাঠ কয়েকদিন ধরে শুকিয়ে গেছিলো জানো, যখন সেই উনুনে রান্না করতাম তখন থেকেই আমি রেখে দিয়েছিলাম কাঠগুলো ওখানে। আর কিছু মোটা মোটা কাঠও ছিল ওই কদম গাছের ডাল, সেই ভাই বোনরা এখানে ভাড়া ছিল না আমাদের পাশে, তো ওই ভাইটা ওই মানে ওই মোটা মোটা ডালগুলো পেড়ে দিয়ে গেছিলো কদম গাছ থেকে। তো সেই থেকে ডালগুলো এখনও পর্যন্ত শুকায়নি, মাঝখানে 2-3 দিন বৃষ্টি হয়েছিল, তো সেই ডালগুলো ভিজে গেছিলো আর কি, তো সেই কারণেই শুকোয়নি। তো যেগুলো শুকিয়েছে সেগুলো আমি আমাদের এদিকে নিয়ে এসে আর একটা বান্ডিল তৈরি করে রেখে দিলাম, আর মোটা কাঠগুলো একটু রোদে দিয়ে রেখেছি। কারণ কি বলো তো, কিছুদিনের মধ্যেই গ্যাস শেষ হয়ে যেতে পারে, আর ধরো রান্না করতে করতে হুট করে শেষ হয়ে গেল, তখন কি করবো। আর আমাদের স্টোভটাও তো ভাঙা, ভাঙা বলতে কি ভেঙে গেছিলো, সে বিক্রি করে দিয়েছি, তোমরা দেখেছো সেই টিন ভাঙা লোহা ভাঙারদের কাছে, তো সেই কারণে স্টোভও নেই। তাই জন্য করে কাঠগুলো জোগাড় করে রাখলাম। কাঠগুলো তো শুকনো, হট করে গ্যাসটা শেষ হয়ে গেলে তখন কাঠগুলো আমার কাজে লেগে যাবে। ডবল সিলিন্ডার করার ইচ্ছা আছে, দেখা যাক কত দূর কী করতে পারি। আর আজকে সকালে খাবো হচ্ছে এই পাউরুটি আর কলা। পাউরুটিটা ডাক্তার খেতে বলেছে, তবে মাঝের মধ্যে। তো আমি 4-5 দিন আগে একদিন খেয়েছিলাম, আর এই আজকে খাচ্ছি। প্রতিদিন সকালে কলা মুড়ি নাহলে সুজি, আর আমার খেতে ইচ্ছা করছে না জানো তো, তাই জন্য একটা মানে পাউরুটি এনে সেঁকে নিয়েছি, আর এটা কলা দিয়েই খাচ্ছে। ওই পাউরুটি শাঁকার সেই জালগুলো পাওয়া যায় না, ওইগুলোও কিনতে হবে। আসলে আমার সংসারে অনেক কিছু জিনিস কিনতে হবে, মানে এদিক ওদিক থেকে টুকিটাকি করে চালিয়ে নিচ্ছি তাই চলে যাচ্ছে, নাহলে সংসারে প্রচুর জিনিস দরকার। আর এই দেখো, এইটা হচ্ছে আমার ঠাম্মা সার্ফের কৌটো। এই কৌটোটা দেখলেই আরও ঠাম্মার কথা বেশি বেশি করে মনে পড়ে। ঠাম্মা খুব হিসেবে ছিলেন জানো, এইখান থেকে এই কৌটো থেকে এই ছোট্ট চামচটাই করে মানে মেপে মেপে আর কি সার্ফ দিত জলের বালতির মধ্যে। আমি দেখতাম ছোটো থেকে, এইটা অনেক বছরের কৌটো। তো এই কৌটো চামচ আমি সবটাই গুছিয়ে রেখেছি আমার কাছে, এটা আমি সারা জীবন আমার কাছে রেখে দেবো। আগেও ব্লগে বলেছি তোমাদের, তো যখনই কৌটোটা চোখের সামনে দেখি না মনে পড়ে যায়। তো আমিও ঠাম্মার মতো ওরকম হিসেব করে করে সার্ফ দিই জলের মধ্যে আর কি। বেশি দিয়ে কী হবে বলো, বেকার ফেনা হবে, ধুয়ে ফেলে দিতে হবে, তো তার থেকে ভালো হিসেবেই দিই। আজকে কাচাকুচি খুব একটা নেই, ওই দুই একটা কাচবো। তো খাওয়া দাওয়া করে বিছানাটা গুছিয়ে নিয়ে আর কিছু জামা কাপড় ভিজিয়ে দিলাম, আর এবার জলটা ভরে নিচ্ছি। আজকেও সকালেও জল জয় ভরতে পারিনি, জল ভরতে পারিনি জানো তো, কলে জায়গা পাইনি আর কি, তো তাই জন্য খাবার জলটা আমিই ভরে নিচ্ছি। আর আমাকে এক দিদিভাই বলেছে যে এই কলের জল মানে খেতে নেই, অনেকে বলেও, কিন্তু ওই জল তেতো তো আমি খেতে পারি না গো, মানে ওই কেনা জল। এই গরমকাল আসছে তো এইবার এই কলে জল ওঠাই বন্ধ হয়ে যাবে, তখন আমাদেরকে জল কিনেই খেতে হবে। তো ওই তখনও আমি এই যে কেনা জল খেতে পারি না জানো, তখনও জল সেই মন্দিরের কল থেকে আমার জন্য করে ওই জল এনে দেয়, ওই জলটাই আমি খাই। আর এইটা হচ্ছে 250 ফুটের কল, ওই জন্য করেই এত শক্ত। আর এখান থেকে না আমাদের মানে আশেপাশে থেকে অনেকেই জল নিয়ে যায়। এটা হচ্ছে ওই খাওয়ার জলেরই কল, খুবই ঠান্ডা জলটা। যতই হোক কেনা জল খাওয়াই সব থেকে ভালো, কিন্তু কী বলো তো ওই তেতো স্বাদের জন্য না আমি মানে জলই খেতে পারি না। যখন বাড়িতে জল কেনা হতো, সেই যখন জল উঠছিলো না কোনো জায়গায়, সেই তখন আমি মানে জলই খেতাম না ওই তেতো জলের কারণে। আর এই দেখো জয়ের জুতোটা আমি এখানে পরিষ্কার করে দিচ্ছি আজকে, বারণ করে গেছিলো জয়, বলে আমি রাত্রে এসে জুতোটা ধোবো, হাওয়াই জুতোটাই পরে গেছে কাজে আজকে। তো রাত্রে এসে যদি ধোই কী করে শুকোবে বলো সারা রাত, আর সকালে ভিজে জুতোটাই ও পরে যাবে, তাই জন্য করে আমি ধুয়ে দিলাম। আর জুতোটা ধুতে গিয়ে দেখছি এই দেখো কী কাণ্ড, জুতোটা পুরো নিচটা পুরোটাই ফেটে গেছে, ও আমাকে কিছু বলেনি। আমি এই ধুতে গিয়ে এটা দেখলাম, জানো। এই মানুষটা কখনোই নিজের জন্য কিচ্ছু করে না, নিজের জন্য ভাবেও না। এটা যদি আমার সাথে হতো, আমার জুতো ছিঁড়ে যেত, সাথে সাথে চলে আসতো। তো আমি এই জুতোটা যখন দেখলাম, এখনই মনে মনে ভেবে রেখেছি, আমি যখন মাইনে পাবো তখন সেই আমার মাইনেটা দিয়ে আমি জয়কে একটা ভালো জুতো কিনে দেবো। একটা মেয়ে আমাকে কমেন্ট করেছে যে এতই যখন কষ্ট করতে হচ্ছে তাহলে এমন একটা ছেলেকে বিয়ে করলেই বা কেন। কিছু কথা তোমাকে খুব বলতে ইচ্ছা করছে। সবাই কী বলো তো, তোমার মতো টাকা পয়সা লোভী মেয়ে হয় না। হ্যাঁ, আর আমার মনে হয় যে ভালোবাসা জিনিসটা তুমি কখনো পাওনি, সেই কারণেই ভালোবাসা বোঝার ক্ষমতা তোমার নেই। আর ঠিক জয়ের মতন এমন একটা ছেলে তুমি লাখ লাখ টাকা দিয়েও কিনে আনতে পারবে না তোমার নিজের জন্য, যে তোমার থেকেও বেশি তোমাকে ভালোবাসবে, তোমার থেকে বেশি তোমার কথা সে চিন্তা করবে। আসল কথাটা কি জানো তো, একটু হলেও তোমার না আমাকে দেখে হিংসে হয়েছে জানো তো, সেই কারণেই তুমি আমাকে এই কথাটা বললে, আমার এটা মনে হচ্ছে। আর যদি ধরো তোমার হিংসে হয়নি, তাহলে তোমার অহংকার হয়েছে নিজের টাকা পয়সা নিয়ে। কিন্তু আমি একটা কথা বলবো, টাকা পয়সা নিয়ে কখনোই অহংকার করতে নেই জানো তো। আজ যে রাজা কাল সে ফকির, এই কথাটা কিন্তু মনে রেখো। হয়তো তুমি অনেক বড় লোক বাড়ির মেয়ে কিংবা অনেক বড় লোক বাড়ির বউ, আমি কিন্তু গরিব বাড়ির মেয়ে, তাতে কিন্তু আমার কোনো দুঃখ নেই। ভগবান আমাকে অনেক কিছু দিয়েছে যেটা তোমাকে দেয়নি। দেখো এখানে কত কাণ্ড করে বাচ্চাটাকে জল খাওয়াতে হচ্ছে। যাই হোক, দেখো আমাদের মতো গরিব বাড়ির মেয়েদের কিন্তু ছোটো থেকেই মাইন্ড সেট হয়ে যায় যে আমাদেরকে বিয়ে হলে কাজ করতে হবে, যে কোনো সংসারের কাজ করতেই হবে, বসে বসে কেউ খাওয়াবে না। তো এই সংসারের কাজকর্ম করতে আমাদের গরিব বাড়ির মেয়েদের কোনো কষ্ট হয় না। এটা ছোটো থেকে জেনে গেছি, বিয়ে হবে যেখানে যাব কাজ করতে হবে। কিন্তু এই সংসারের কাজের সাথে সাথে ভালোবাসা, যত্ন এগুলো কজন পায় বলো? তোমাকে হয়তো সংসারে অত কাজ করতে হয় না, কিন্তু আমার মনে হয় তুমি যত্ন ভালোবাসায় দুটোর মধ্যে কোনোটাই পাও না। কারণ কি, যদি তুমি ভালোবাসা বা যত্ন কোনোটাই পেতে তোমার হাজব্যান্ডের কাছ থেকে, তাহলে কারোর ভালো দেখে তোমার মনে হিংসেটা হতো না কখনো। আমি কিন্তু কখনোই কাউকে দেখে হিংসা করি না, কারণ আমি চাওয়ার থেকে অনেক বেশি পেয়েছি। এমন একটা মানুষকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার ভাগ্য সবার থাকে না জানো তো। যাই হোক, ভগবান তোমায় সুবুদ্ধি দিক, আর কাউকে দেখে কখনো হিংসে করো না, অন্যের খুশিতে খুশি হতে শেখো, দেখবে তোমার নিজেরও ভালো লাগবে। তো আমার স্নান হয়ে গেছে, আজকে সমস্ত বাসি কাজ সেরে, বাইরের কাজ সেরে, ঘর দোর মুছে আর স্নানটা করে নিয়েছি। কারণ কি, কলটা আজকে ফাঁকা ছিল, তো ভাবলাম জলের কাজগুলো যখন মানে জলের কাজে যখন হাত দিয়ে দিয়েছি তাহলে একবার ঘরটা মুছে স্নান করে নিই। আমি আমার এডিটিংটা একটু এগিয়ে রাখতে পারবো, কারণ জয় আজকে তাড়াতাড়ি চলে আসবে বলেছে, বিকালবেলা একটু গল্পও করতে পারবো ওর সাথে বসে। এই অ্যালোভেরা জেলের গন্ধটা আমার এত ভালো লাগে, গতকালকে জয় নতুন এটা এনে দিয়েছে, আমি কিন্তু সারা শীত গরম এটাই মাখি মুখে। আর নীল পলিশগুলো তুলছিলাম নতুন রং পরবো। তারপর কিছুক্ষণ এডিট করলাম, করে আর বসে গেছি খেতে। এখানে নিয়েছি ভেন্ডি সেদ্ধ, যেটা আমি এখন রোজই খাচ্ছি। আর এখানে নিয়েছি লাউ শাক, কুমড়ো আলু দিয়ে একদমই নর্মাল সাদা মাটা একটা তরকারি, সামান্য একটু হলুদ দিয়ে, আর বিনস দিয়ে একটা পাতলা মাছের ঝোল, এটাই দুপুরে খেলাম আজকে। যাই হোক, এত কিছু খারাপের মধ্যেও একটা ভালো খবর হলো, আজকে আমাদের দরজা লাগানো হচ্ছে। ওই যে দরজাটা ভেঙে গেছিলো না, প্রায় 2-3 বছর ধরেই দরজাটা ভাঙা ছিল। আরও কী হয় বলো তো, এই প্রত্যেক বছর বর্ষাকালে যেহেতু জলে ডুবে যায়, তো সেই কারণে দরজার কাঠগুলো পচে পচে ভেঙে গেছিলো। যাই হোক, অবশেষে আজকে দরজাটা লাগানো হলো। তবে এই তালা দেওয়ার জায়গাটা মানে গোল মতো যেটা থাকে ওটা এই দরজাটার মধ্যে নেই, এটা পুরনো দরজা তো, এটা ওই পাশে যে 3-4টে ঘর, তো আর একটা ঘরের দরজা এটা ওখান থেকে খুলে আমাদের ঘরে লাগানো হচ্ছে। তো ওই তালা দেওয়ার জায়গাটা নেই বলে ওই তালা দেওয়ার ওই গোল মতো ওই বালা মতোটা ওটা আর লাগানো হলো না, ওটা এখন দোকান থেকে এনে এই কিছুক্ষণ পরে ওটা লাগানো হবে। পুরনো দরজা হলে কী হবে, আমার এই ভাঙা দরজার থেকে তো ভালো, তাই না বলো? অন্তত দরজাটা বন্ধ করে বানিকে ছাড়তে পারবো ঘরে। আগে না ওকে ছাড়তে পারতাম না, কারণ দরজার এপাশে ওপাশে ফাঁকা থেকে না ও বেরিয়ে যেত বাইরে। তো ভালোই হলো দরজাটা লাগানো হয়ে গেল। তোমাদেরকে একটু দেখাই, তোমরাও খুশি হবে আমার সাথে সাথে, আমি জানি। আর দরজাটা লাগিয়েছি আমাদের পাশে যে ভাড়া এসেছে না, ওই দাদাটাকে দিয়ে। ওই দাদাটা এইসব কাজ পারে আর কি, তো ওই জন্য বাড়িওয়ালা ভাই ওই দাদাটাকে দিয়েই দরজাটা লাগিয়ে নিল। তো ঘর দোরটা ভালো করে একটু ঝাড় দিয়ে নিলাম, বালি পড়েছে তো পুরো ঘর বাড়ি একদম বালি বালি হয়ে গেছিলো, ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর সকালবেলা যেই জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম ওই জামা কাপড়গুলো এনে একেবারে ভাঁজ করে নিলাম। কাঁচা জামা কাপড় ফেলে রাখলে না সেই বোঝাই হয়ে পড়ে থাকবে, তো ওই জন্য গুছিয়ে নিলাম। আর সন্ধ্যেবেলা আজকে সেরকম কিছু খাবো না, জয়ের আসতে আজকে একটু দেরি হবে। কিছু খেলাম না, খিদে সেরকম একটা পাইনি, ওই বিকালবেলা একটা কলা খেয়ে নিয়েছি, হয়ে গেছে।
এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমার ফোনের অবস্থাটা কী হয়েছে। টাচ প্যানেলটা পুরো ভেঙে বেরিয়ে গেছে। আমার কাজের ওখানে একটা আমার বন্ধুর ফোন থেকে তো ওই ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি অবস্থাটা। তবে ও বললো একটা জায়গা আছে, ওখানে গেলে নাকি এটা সারানো যায়, দেখা যাক।